এটা অনেক ভয়ঙ্কর। 0 0। আমার থেকে একা ভয় লাগতেছিল, তাই জন্য বন্ডকে ঘুম থেকে তুলে নিয়ে আসছি। ওঠ। এটা হচ্ছে, এটা যদি আমি কল দিই, একটা মরা মানুষ আমাদের সাথে। গাইস কল যাচ্ছে। হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel, you guys are watching me my YouTube channel Fahim world. তো গাইস আজকে আমি একটা হরার কল গিয়া করতে যাচ্ছি, ভিডিও করতে যাচ্ছি। আমি কিছু নাম্বার কালেক্ট করছি, এগুলো ভূতের নাম্বার, এগুলোর সাথে আমি ফোন দিয়ে ওদের সাথে কথা বলবো। ইউটিউবে এরকম অনেক ভিডিও আছে। আমি আস্তে আস্তে কথা বলতেছি, কারণ এখন অলমোস্ট টাইমটা দেখি 1:16। আমি এই নাম্বারগুলো কালেক্ট করছি, এখন এগুলিতে ফোন দিয়ে ভূতের সাথে কথা বলবো। চলেন। আমার থেকে একা ভয় লাগতেছিল, তাই জন্য বন্ডকে ঘুম থেকে তুলে নিয়ে আসছি। ওঠ। আজকে আমি কি করতে যাচ্ছি জানো? আমি ভূতের সাথে কিছু নাম্বার কালেক্ট করছি, মরা নাম্বার, মানুষের মরা মানুষের নাম্বার, এগুলিতে আমি ফোন দিয়ে দেখবো। এখন ওগুলি অনেক ইউটিউবাররা ভিডিও বানাইছে, এখন আমি যেগুলি সত্য এগুলি ভিডিওতে দেখাবো। অনেকজন ফেক বলছে, অনেকজন। তো গাইস আপনারা শুনলে তখন ফুঁ করে কিসের আওয়াজ আসলো, তাই জন্য আমি বন্ডকে গিয়ে এখানে পাঠালাম। এখানে কি দেখলি, কেউ ছিল?
না।
মাই গড, অনেক ইউটিউবাররা এই ভিডিওগুলি করার আগে আমাদের সাথে এগুলি হওয়া শুরু করলো। ভিডিও করার পর আল্লাহ জানে কি হবে। আমি কি বলতেছিলাম, অনেক ইউটিউবাররা এগুলি কল করছে, অনেকজন ফেক দেখাইছে, অনেকজন ভয় পাইস না, সাইমো আছে আমাদের পাশে, সমস্যা নেই, আল্লাহ আছে।
ভাই, আমার থেকে ভয় লাগতেছে।
এই ইউটিউবাররা অনেকগুলি ফেক দেখাইছে, অনেকগুলি রিয়েল দেখাইছে, কল করছে, অনেকজন ধরছে। এখন আমি যেটা রিয়েল এটা আপনাদেরকে দেখাবো। যদি কল দিই ধরে ধরে দেখাবো, কথা বললে আমাদের সাথে, আপনাদের সাথেও কথা বলে দিব ওদের সাথে। চলেন দেরি না করে ভিডিওটি আমাদের শুরু করি। তো গাইস আমি প্রথম যে নাম্বারে কল করতে যাচ্ছি এটা অনেক ভয়ঙ্কর। এটা নাম্বার হচ্ছে 0000। তো গাইস এটা ইন্টারনেটে দেওয়া আছে যে এই যে নাম্বারটা আছে, এই নাম্বার যে মানুষটা মারা গেছে, এই নাম্বার দিয়ে ওর আত্মা, মানে যে আত্মা, ওর ঘরের মানুষের সাথে কথা বলে। চলেন এই নাম্বারটাতে কল করে দেখি। কল করবো।
আমার থেকে ভয় লাগতেছে।
তো গাইস স্টোরিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখন নাম্বারে কল করব। নাম্বারটা হচ্ছে 0 0 0 0 0 0 0 6টা 8টা। এখন এটাকে বিসমিল্লাহ কল করবো। আপনাদেরকে এখানে স্পিকার দিয়ে শোনাচ্ছি আমি। হুম
দুঃখিত, আপনি একটি ভুল নাম্বার ডায়াল করেছেন।
ভুল নাম্বার বলতেছে গাইস, আবার কল করে দেখি। 0 0 0 0 0 0। স্পিকার।
দুঃখিত, আপনি যে
আরে ইন্টারনেটে ভুল নাম্বার দিয়ে বলতেছে যে ভূতের নাম্বার, বুঝতেছি না। আমরা আমাদের নেক্সট নাম্বারে যাই। এটা তো ভুল নাম্বার বলতেছে, ইন্টারনেটে হয়তো ভুল দিছে। তো গাইস আমি নেক্সট যে নাম্বারটা কল দিতে যাচ্ছি এটা হচ্ছে, এটা যদি আমি কল দিই একটা মরা মানুষ আমাদের সাথে, প্রেত আত্মা আমাদের সাথে কথা বলবে। তো গাইস আমি নাম্বারটা তাসিফের মোবাইলে তুলে নিয়েছি, ও এখন আমাকে বলবে। তাসিফ নাম্বারটা বল।
00 11 82 87 50 10 9
00 11 82 87 50 10 9।
9
তো গাইস এখন আমি এটাতে কল দিব। গরমও লাগতেছে, কল কাট হয়ে যাচ্ছে। মাই গড, নাম্বারটা আবার বল, নাম্বারটা আবার বল। তো গাইস এটাতে কল অটোমেটিকলি কাট হয়ে যাচ্ছে, মানে আমি কল দিছি অটোমেটিকলি কাট হয়ে গেছে। 00
00 11 82 87 56 01 09।
তারপর 11 82 87 56 01 01 09। Not current বলতেছে, এখন কাট করে দিছে, আবার ফোন দিছি not current বলতেছে। গাইস কল যাচ্ছে, কল যাচ্ছে, কল যাচ্ছে, গাইস কল যাচ্ছে এটাতে। Oh my god, hello hello, ও বাবা ভয় লাগতেছে আমার থেকে। ও মা গাইস এই নাম্বারটাতে কল গেছে, কল ধরছে যে, দেখেন গাইস এখন এখন কল গেছে। Oh my god, not current বলে, not current বলে নাম্বারটাতে কল ধরে ফেলছে। আমার তো গাইস অনেক ভয় লাগতেছে এই নাম্বারটাতে।
ভয় লাগতেছে ভাই।
তো গাইস একটু আগে আমি যে নাম্বারে কল দিয়েছিলাম এটাতে প্রথমে ইনকারেন্ট মারছিল, তারপর আবার ধরে কথা বলতেছিল, তাই জন্য এটা আমি স্কিপ করছি। এটা সবার লাস্টে, আবার লাস্টে একদম কল দিয়ে দেখবো। এখন আমি আরেকটা নাম্বারে ফোন দিচ্ছি। এই নাম্বারের স্টোরি হচ্ছে, এই নাম্বারে আমি যদি কল দিই একটা লোক ধরবে, চিল্লাবে জোরে জোরে, তারপরে ও কান্না করবে জোরে জোরে এরকম। তাই নাম্বারটা আমি তুলে নিয়েছি তাসিফের মোবাইলে। আবার নাম্বারটা বল তাসিফ।
97
97 84
84 59
59
16
1 <laughs> 16 3।
3।
ওর গলাটাও ভূতের মতো ভয়ঙ্কর গাইস এরকম। তো guys hope for the best, এখন যাতে কলটা না ধরে। প্রথমবার আমি অনেক ভয় পাই গেছিলাম, কারণ ফার্স্ট কল রিসিভ করছিল, ইনকারেন্ট মারতেছিল, প্রথমে কেটে দিয়েছে, তারপর এখন দেখি কল করে দেখি। আল্লাহ, স্পিকার তো আপনারা শুনবেন।
দুঃখিত, আপনি কি ভুল নাম্বার ডায়াল করেছেন?
ভুল নাম্বার বলতেছে, আবার ট্রাই করে দেখি। নাম্বারটা এখানে আছে, নাম্বার ট্রাই করে দেখি।
দুঃখিত, আপনি কি ভুল নাম্বার ডায়াল করেছেন?
এটাও ভুল নাম্বার বলতেছে, ক্রস, এটা সত্যি না।
এটা ক্রস।
আটটাতে যাবো আমরা নাম্বার। তো গাইস আমি যে নেক্সট নাম্বারে ফোন দিতে যাচ্ছি, এই নাম্বারে ফোন দিলে অনেক ভয়ানক ভয়ানক আওয়াজ আসবে। আমি যে টাইমে কল দিই না কেন, মানে ক্রিপি, মানে অনেক ভয়ঙ্কর এখান থেকে আওয়াজ আসবে, মানুষ কান্না করবে, ভূতের আওয়াজ আসবে। এখানে এই নাম্বার আমি কল দিব, যে টাইমে কল দিই না কেন, 1টা বাজে 3টা বাজে কেউ রিসিভ করবেই করবে। এই নাম্বারের স্টোরি হচ্ছে এটা। চলেন এই নাম্বারে ফোন দিই। নাম্বারটা বল।
01 01 01 01 01।
01 01 01 01 01। আমি এই নাম্বারটা দেখতে ভিআইপির মতো লাগতেছে, কিন্তু এটার পিছনের স্টোরি অনেক ভয়ানক। চলেন কলটা দিই। দেখেন আমি কল দিয়ে দিচ্ছি,
দুঃখিত, আপনি কি ভুল নাম্বার ডায়াল করেছেন?
আবার ভুল নাম্বার, আবার ট্রাই করি, আরেকবার ট্রাই করবো। সবগুলি নাম্বারই ভুল বলতেছে। গাইস আমি কিছু ফেক করতেছি না, সবগুলি এখানে রিয়েল দেখাচ্ছি।
দুঃখিত, আপনি কি ভুল নাম্বার ডায়াল করেছেন?
ভুল নাম্বার, Cross.
Cross cross.
এখানে যেগুলো রিয়েল এগুলো আমি দেখাচ্ছি, যেগুলিতে কল ঢুকতেছে এগুলো কল ঢুকতেছে দেখাচ্ছি, যেগুলিতে কল ঢুকতেছে না এগুলো আমি দেখাচ্ছি না, এগুলি ক্রস বলতেছি, এগুলি ফেক নাম্বার, মানে এমনি ভুলভাল নাম্বার দিয়ে রাখছি ইন্টারনেটে। চলেন আমরা নেক্সট নাম্বারে ফোন দিব। তো গাইস যে নেক্সট নাম্বারটা হচ্ছে, এটার পিছনে ঘটনাটা হচ্ছে ইউনাইটেড স্টেটের, মানে ভয় লাগতেছে, সমস্যা নেই, ইউনাইটেড স্টেটে না ভুল বলে ফেলছি। এই ঘটনা হচ্ছে ইতালির। ইতালি একটা ঘরের একটা স্বামী পরক্রিয়া করতেছিল একটা জামাই, একটা মানে অন্য মহিলার সাথে। এই টেনশনে একটা বউ, ওর বউ সুইসাইড করে ফেলছে। তারপর থেকে ওর আত্মা পুরো ঘরে ঘুরতেছে। এই নাম্বারটা ওর ওই মেয়েটার ছিল। এখানে কল দিলে ও ধরে, তারপর ওর পিছনে লেগে যায়, মানে যে কল দিবে এই নাম্বারে ওর পিছনে লেগে যায়। চলেন এই নাম্বারটাতে কল দে, কল দে। আওয়াজটা আমিও শুনতেছি অনেকক্ষণ ধরে। দে নাম্বারটা বল।
40 77 34
4077 34
02 54।
02 54। তো গাইস এখন নাম্বারটাতে ফোন দিব।
দুঃখিত, আপনি কি ভুল নাম্বার ডায়াল করেছেন?
এটাও ভুল নাম্বার, আবার ট্রাই করব। আপনাদের সামনেই করতেছি সবগুলি, কোনো এখানে রিয়েল যেগুলো রিয়েল এগুলো রিয়েল দেখাচ্ছি।
আপনি ভুল নাম্বার ডায়াল।
এটাও ভুল নাম্বার, Cross, তো গাইস আমি এখন যে নাম্বারে কল দিতে যাচ্ছি এটার পিছনে স্টোরি হচ্ছে, আমি যখন কল দেব তারপর এখানে আমাকে একটা ভয়েস মেইল পাঠানো হবে, এখানে একটা মেয়ে চিল্লাবে, মানে আমার মেসেজে পাঠানো হবে আমি কল করার পর, না হয় কল ধরবে না হয় ভয়েস মেইল আমাকে চিল্লানোর আওয়াজ পাঠানো হবে।
Cross.
চলেন নাম্বারটাতে কল দিয়ে দেখি এটার পিছনে স্টোরি। আমি এখানে রিড করে রাখছি, সবগুলি গুগল থেকে নিয়ে রাখছি, কোনো ভুলভাল তথ্য দিচ্ছি না আপনাদেরকে। তাসিফ নাম্বারটা বল।
40 90 93 90 00 3।
40 90 93 90 00 3। Call দিয়ে দিছি।
দুঃখিত, আপনি কি ভুল নাম্বার ডায়াল করেছেন?
আবার ভুল নাম্বার আরেকবার ট্রাই করবো। আবার নাম্বারটা বল। আচ্ছা এখানে আছে নাম্বারটা, এই তো।
কি ভুল নাম্বার ডায়াল করেছেন?
তো গাইস এটা তো ভুল নাম্বার বলতেছে। আমি কিছুক্ষণ ওয়েট করে দেখি এখানে কোনো ভয়েস মেলে কোনো মেয়ের কান্নার আওয়াজ পাঠায় নাকি, তারপর আপনাদেরকে বলতেছি। তো গাইস আমরা অনেকক্ষণ ওয়েট করছি, আমাদের ভয়েস মেলে কোনো SMS আসে নাই, কোনো SMSই পাঠায় নাই, তার মানে এটা ফেক। এখন যে যখন দ্বিতীয় নাম্বার যেটা ফোন দিয়েছিলাম, যেটা রিসিভ করছিল, এখন এটাতে ফোন দিয়ে দেখবো। এখন লাইট সবগুলি অফ করে দিব, অফ করে দেখবো যে ফোন দিয়ে। চলেন দেখি কি হয়। তাসিফ গিয়ে লাইটগুলো অফ করে দিই। ও মাই গড, তাসিফ লাইট অফ করে নিছে। এখন আমরা বসবো। তুই কি ভয় পাচ্ছস? প্রথম নাম্বারটা কোনটা, এটা কোনটা ছিল? এই তো পাইছি। এখন গাইস এটাতে ফোন দিয়ে দেখবো। পুরো ঘর অন্ধকার করে দিছি, ভয় লাগছে প্রচুর। এখন শেষ পর্যন্ত কল ধরে রাখবো, কিভাবে দেখবো? Not current বলতেছে এখন। আল্লাহ গাইস এখন হ্যালো
দুঃখিত, আপনি কি ভুল নাম্বার ডায়াল
গাইস, এত কিছুক্ষণ আগে ফোন দিয়েছিলাম যেটা দোষ ছিল, এখন কাট করে দিছে। আবার ট্রাই করবো, আজকে 3-4 বার ট্রাই করবো, দেখবো। এটা ভুল নাম্বার বলতেছে, কিসের ভুল নাম্বার? এটা আমি ফোন দিয়েছিলাম, এটা দোষ ছিল, not current বলে দোষ ছিল।
আপনি যে নম্বরে কল দিয়েছেন ওই নম্বরটি আর ব্যবহৃত হচ্ছে না। পছন্দের সব গান আপনার কণ্ঠে শোনা।
গাইস এখন বলতেছে যে ব্যবহৃত হচ্ছে না, এখন বলতেছে যে ব্যবহৃত হচ্ছে না। কিছুক্ষণ আগে ফোন দিয়েছিলাম যে ফোন ঢুকছিল, কতক্ষণ বলতেছে not in current, বুঝতেছি না। এখন বললে কি ব্যস্ত বলবে নাকি? মাই গড, আমার থেকে তো অনেক ভয় লাগতেছে। হ্যালো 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 গাইস, দশে কথা বলতেছে না। হ্যালো হ্যালো গাইস ডরে কথা বলতেছে না, ডরে কথা বলতেছে না যে। এখন আমি কোনো ফেক দেখাচ্ছি না, এখানে সবগুলো রিয়েল। এখানে সবগুলো আমি যেগুলো হচ্ছে এগুলো আপনাদের সামনে রিয়েল প্রেজেন্ট করতেছি। কল ধরলে ধরছে দেখাচ্ছি, না ধরলে না ধরতেছে দেখাচ্ছি। এখন আমার মানে কথা তুতাচ্ছি বয়ে গাইস, পুরো দেখেন ঘামা গেছে। আবার কল দিয়ে দেখবো, দুইবার কল দিয়ে দেখবো, কারণ এটা এক এক সময় এক এক রকম বলে কল দিলে। প্রথমবার কল দিয়েছিলাম ধরছিল, এখন দেখছিলাম কল দিয়েছি আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি, কল দিব। Not in current বলতেছে, দেখছেন গাইস? হ্যালো,
দুঃখিত, আপনি কি ভুল নাম্বার ডায়াল করেছেন।
ভাই আমাকে বলে লাগতেছে, কিছুক্ষণ not in current বলতেছে, কিছুক্ষণ ভুল নাম্বার বলতেছে, আবার কল ধরতেছে।
ভাই লাইটটা জ্বালাই দাও, আমি আর ক্যামেরা ধরতে পারতেছি না।
আর দুবার ট্রাই করে দেখি, না হয় বাদ দিব। Same number. Guys call যাচ্ছে, গাইস কল যাচ্ছে, কল যাচ্ছে, গাইস কল যাচ্ছে। Oh my god, hello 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 hello, না কল কাটিয়ে দিছে। হ্যালো হ্যালো,
দাঁড়াও কিছুক্ষণ ধরে রাখো, দেখো কি বলে।
মাই গড, আমার থেকে ভয় লাগতেছে গাইস। আর চ্যালেঞ্জ ম্যানেজ করবো না, অনেক ভয় লাগতেছে গাইস। এই নাম্বারটা পুরা মানে আমি 7-8টা নাম্বার ট্রাই করছি, এগুলোর মধ্যে কয়টা 7-8টা মতো নাম্বার ট্রাই করছি, তার মধ্যে এটাই কল ধরতেছে। প্রথমে ইনকারেন্ট বলতেছে, তারপর আবার কল ঢুকতেছে, তারপর আবার কল ধরে কথা বলতেছে না। তো গাইস মাফও চাই, দুও চাই, এই চ্যালেঞ্জ আর করবেন। তো গাইস আপনার থেকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। বাই বাই। ভয় লাগতেছে, লাইট জ্বালা।
ভাই লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা।